আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অনুরোধ করছি আমার আজকের আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে বাসায় কালা ভুনা রান্না করেছিলাম আর সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। যারা বুঝতে পারেন তারা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন এই রান্নাটা কতটা মজার হবে। আমি কিছু বলবো না, আপনারা বুঝে নেবেন। চলেন খুব সহজেই ঝামেলাবিহীনভাবে এই রান্নাটা আপনাদের করে দেখাচ্ছি। চুলার উপর কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি এখানে হাড় চর্বি সহ এক কেজি গরুর মাংস নিয়েছি। দেড় টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। গরুর মাংসের মধ্যে হাফ কাপের কম পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এখানে রাঁধুনির কালো কালাভুনার যে মশলাটা ছিল তার অর্ধেকটা দিয়ে দিয়েছি। দুটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এখানে গরম মশলা দিয়েছি তিন টুকরা দারচিনি, তিনটা এলাচ, তিনটা লং, এক চামচ হলুদ, এক চামচ জিরা গুঁড়া, দেড় টেবিল চামচ গুঁড়া মরিচ। এখানে আমি কাঁচা পেঁয়াজের ব্যবহার করছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণ মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। অবশ্যই ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এখানে আমি হাত ধোয়ার অল্প একটু পানি দিয়ে দিব, চুলা অন করে দিব। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা ভিডিও দেখছেন এই পর্যন্ত দেখে নিয়েছেন কিন্তু লাইক করেননি, তার দয়া করে একটা লাইক দিবেন আর পুরো ভিডিও দেখে নেবেন। ভিডিও টেনে টেনে না দেখে পুরোটাই দেখে নেওয়ার চেষ্টা করবেন। নাড়াচাড়া দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাতে ঢেকে রাখার কারণে মাংস থেকে পানি ছাড়বে। এই পানিতে আমি এই মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেব। আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকতে পারেন। দেখেন ঢাকনাতে ঢাকায় রাখার কারণে কত পানি ছেড়ে দিয়েছে। এই পানিতে ভালোভাবে মাংসটা কষিয়ে নেব, বারবার নেড়ে ছেড়ে দিব যাতে নিচ থেকে পুড়ে না যায়। পানিটা প্রায় শুকিয়ে আসলে আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। চুলা লোহিটা করে দিয়ে দিব। এই পানিতে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। বলক চলে এসেছে, নেড়ে চেড়ে দিব।
কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর মাংসের পানিটা প্রায় শুকিয়ে আসলে মাংস থেকে যখন তেল ছাড়তে শুরু করবে সে পর্যায়ে এই মাংসটা বাগার দিতে হবে। কালা ভুনার আসল স্বাদ নির্ভর করে মাংস বাগার দেওয়ার মাধ্যমে। দেখেন মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমি এ পর্যায়ে মাংসটা নামিয়ে নেব। চুলার পর একটা হাঁড়ি উঠে দিব। বাগারটা আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি মিডিয়াম সাইজের একটা রসুন কুচি আর দেশি ছোট তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু হালকা লাল রং হয়ে আসবে ঠিক এই পর্যায়ে আমি হাফ চামচ গোটা জিরা ব্যবহার করছি। জিরাতে পেঁয়াজের সাথে নাড়াচাড়া মিশিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ রসুনটা লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। রান্না করে নেওয়া মাংস দিয়ে দিব। নাড়াচাড়া মিশিয়ে নিয়েছি। পেঁয়াজ লাল হয়ে আসলে রান্না করে রাখা মাংস দিয়ে দিব। নাড়াচাড়া মিশিয়ে নেব। চুলার লোহিটা করে মাংসটা কিছুক্ষণ রান্না করে নেব। মাংস থেকে তেল যখন পুরোটা আলাদা হয়ে যাবে, মশলা আলাদা হবে, মাংসটা মাখা মাখা হবে, কালার চলে আসবে। ঠিক এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দেব। দেখেন মাংসটা কালার সুন্দর এসেছে, চুলা বন্ধ করে দিয়েছি। পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখেই কত লোভনীয় লাগছে, তাই না? খেতে অনেক মজার হয়েছিল। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।